হাই বন্ধুরা, welcome back. আজকে আমরা দেখব May I Ask for One Final Thing এর আট নম্বর পর্বের এক্সপ্লেনেশন। আর হ্যাঁ, আমার পরীক্ষা সংক্রান্ত কারণে ভিডিও আসতে খুব লেট হচ্ছে, যার কারণে আমি আসলে খুবই দুঃখিত। যাই হোক, আর দেরি না করে চলো আজকের এপিসোডটা শুরু করা যাক। ওয়েল, এপিসোডের শুরুতে আমরা পালমিয়া গডের কিছু অনুগামীদের দেখতে পাই, যাদের মধ্যে অনেকেই বেশ চিন্তিত আর হতাশ হয়ে পড়েছিল। কিন্তু তাদের যে হেড বা নেতা, সে তাদের ভরসা দিয়ে বলে যে চিন্তা করার কোনো কারণ নেই, সে এমন একটা ভয়ানক প্ল্যান করেছে যা সবকিছু বদলে দেবে। আর লোকটা এরপর এমন একটা শয়তানি হাসি দেয় যা দেখে বোঝাই যায় যে সে খুবই ভয়ঙ্কর কিছু একটা করার ছক কষেছে। মানে এই হাসিটা দেখেই আমার মনে হচ্ছে যে সামনে বড় কোনো বিপদ আসতে চলেছে। এরপর সিন শিফট হয় আর আমরা স্কারলেট আর তার দলকে দেখতে পাই। তারা সবাই মিলে সেই পবিত্র ক্রিস্টালটির দিকে এগিয়ে যাচ্ছিল, যা একটা বিশাল পাহাড়ের চূড়ায় অবস্থিত। আর তোমাদের জানিয়ে রাখি যে এই ক্রিস্টালটি পুরো শহরকে রক্ষা করে, কিন্তু পাহাড়ে চড়া তো আর সহজ কাজ নয়। মানে সেন্ট ডায়না বেচারি পাহাড়ে চড়তে চড়তে একদম ক্লান্ত হয়ে পড়েছিল। তখন আমাদের স্কারলেট তাকে উৎসাহ দিয়ে বলে যে আর একটু গেলেই তারা পৌঁছে যাবে। ঠিক তখনই স্কারলেটের ভাই মানে লিও ডায়নার কাছে এসে খুব নরম সুরে জিজ্ঞেস করে, আমি কি কোনোভাবে তোমাকে সাহায্য করতে পারি? কিন্তু ডায়না লিওকে দেখে খুব লজ্জা পেয়ে যায় আর বলে না, মানে সে একাই পারবে। অন্যদিকে নাইটরাও বেশ ক্লান্ত হয়ে পড়েছিল। পেরেগাস তাদের মোটিভেট করার জন্য বলে, কি হলো তোমাদের, এত তাড়াতাড়ি হার মেনে গেলে চলবে নাকি? স্কারলেট তখন নাইটদের মনোবল বাড়ানোর জন্য তাদের প্রশংসা করে বলে যে তারা যেভাবে শহরকে রক্ষা করে তা সত্যিই প্রশংসার যোগ্য। স্কারলেটের মুখে প্রশংসা শুনে নাইটরা বেশ শরম পেয়ে যায় আর তারা মনে মনে ভাবে যে সত্যিই স্কারলেট কত ভালো একজন মানুষ। এরপর আমরা স্কারলেট আর জুলিয়াসকে একসাথে হাঁটতে দেখি। জুলিয়াস বলে, মাসুম সেজে মানুষকে আঙুলের ইশারায় নাচাতে তো তুমি বেশ ভালোই পারো। স্কারলেট উত্তর দেয়, তুমি এই ভুল ধারণায় থেকো না, আমি সবসময় এমনই ছিলাম। তাদের মধ্যে হালকা হাসি ঠাট্টা চলছিল আর স্কারলেট মজা করে জুলিয়াসের একটা ডাকনামও রেখে দেয়, সোনালি চুলের প্রিন্স। তখন জুলিয়াস বেচারা মনে মনে ভাবতে থাকে, এই মেয়েটা যে তার সাথে আর কি কি করবে। ঠিক তখনই সেই ফাজিল লোকটা আবার চলে আসে, যে আগের এপিসোডগুলোতেও স্কারলেটের সাথে ফ্লার্ট করার চেষ্টা করেছিল। সে প্রথমে জুলিয়াস আর স্কারলেটের প্রশংসা করে, তারপর আবার স্কারলেটের সাথে ফ্লার্ট করতে শুরু করে। স্কারলেট তাকে বলে যে তাকে দেখে তো মনে হচ্ছে না সে একটুও ক্লান্ত হয়েছে। লোকটা তখন ভাব নিয়ে বলে যে এটা তো তার জন্য সাধারণ ব্যাপার। স্কারলেটের প্রশংসা শুনে সে আরও বেড়ে গিয়ে বলে, যদি আমাকে এতই পছন্দ হয় তাহলে আমাকে একটা সুযোগ দাও, মানে আমাকে ডেট করতে পারো। স্কারলেট এতে বিরক্ত হয়ে যায় আর নিজের ম্যাজিক ব্যবহার করে বেচারা ফ্লার্ট করা লোকটাকে লিটারালি এক ধাক্কায় অনেক দূরে পাঠিয়ে দেয়। তবে আমার কিন্তু এই লোকটার ওপর প্রথম থেকেই সন্দেহ ছিল, আর ওর এই অদ্ভুত আচরণে সন্দেহটা আরও বাড়িয়ে দিচ্ছে। ওয়েল, এরপর সিন শিফট হয়। অবশেষে তারা পাহাড়ের চূড়ায় পৌঁছে যায়। নাইটরা চারদিকে পাহারা দিতে শুরু করে আর চারপাশের পরিবেশটা ছিল বেশ গম্ভীর আর রহস্যময়। লিও তখন হোলি জেমসের দিকে তাকিয়ে বলে, এটা আগের চেয়ে অনেক বেশি কালো হয়ে গেছে। আর তখনই সে স্কারলেটকে বলে, তুমি ওই দিকে কোথায় যাও, ওই টেন্টে তো সেন্ট ডাইনা কাপড় বদলাবে। স্কারলেট বলে, আমি জানি, কিন্তু এখন আমিও একজন সেন্ট হয়ে গেছি, তাই এখন থেকে তোমার উচিত আমাকে সেন্ট স্কারলেট বলে ডাকা। লিও তখন স্কারলেটকে জিজ্ঞেস করে যে সে আসলে কি করতে চলেছে আর এসবের মানে কি। আর অন্যদিকে জুলিয়াস হাসতে হাসতে বলে, এবার ওকে বলেই দাও। তখন স্কারলেট আসল সত্যিটা প্রকাশ করে। সে জানায় যে চার্চ আর সবাই জানে যে এখানে শুধু একজনই সেন্ট আছে আর সে হলো ডায়না, কিন্তু আসল সত্যিটা হলো এখানে দুজন সেন্ট আছে আর দ্বিতীয়জন হলো আমি নিজে। আসলে ডায়নার কাছে এখন আর সেন্টের কোনো শক্তি নেই, তাকে শুধু পরবর্তী প্রজন্মের সেন্ট হিসেবে মানুষের সামনে রাখা হয়েছে যাতে মানুষের বিশ্বাস অটুট থাকে। কিন্তু ক্রিস্টালকে পবিত্র করার মতো শক্তি ডায়নার নেই, কারণ সে এখনও পুরোপুরি প্রস্তুত নয়। তাই এই কাজটা আমাকে করতে হবে। সে তার রিভার্স টাইম ম্যাজিক ব্যবহার করে ক্রিস্টালটিকে সেই সময় ফিরিয়ে নিয়ে যাবে যখন এটি একদম শুদ্ধ আর শক্তিশালী ছিল। এরপর জুলিয়াস জানায় যে প্রতিবেশী দেশ যাতে এই ব্যাপারটা জানতে না পারে সেজন্যই স্কারলেটের সেন্ট হওয়ার কথাটা আমরা কাউকে জানাইনি। এটা শুনে লিও বলে, এবার বুঝতে পারলাম যে স্কারলেটের এনগেজমেন্ট প্রিন্স কাইলের সাথে কেন ঠিক করা হয়েছিল, আর আমি এটাও বুঝে গেছি যে প্রিন্স জুলিয়াস তুমি কিসের জন্য স্কারলেটের সাথে সম্পর্ক গড়তে চাও। এরপর স্কারলেট তার অবিশ্বাস্য ম্যাজিক ব্যবহার করা শুরু করে। এই অসাধারণ দৃশ্য দেখে ডায়ানা মুগ্ধ হয়ে যায়। সে ভাবতে থাকে স্কারলেট সত্যিই কতটা শক্তিশালী আর অসাধারণ। স্কারলেট তার রিভার্স টাইম ম্যাজিকের মাধ্যমে ক্রিস্টালটিকে আবার আগের মতো বিশুদ্ধ এবং শক্তিশালী করে তোলে। স্কারলেটের এই অবিশ্বাস্য ক্ষমতা দেখে লিও পর্যন্ত অবাক হয়ে গিয়েছিল। জুলিয়াস তখন লিওকে বুঝায় যে ডায়ানার কাছে ঈশ্বরের আশীর্বাদ বা ব্লেসিং থাকলেও স্কারলেটের এই রিভার্স টাইম ম্যাজিকটা এতটাই স্পেশাল এবং বিরল যে এই একটা ক্ষমতার কারণেই সে নিজেকে সেন্ট বলার যোগ্যতা রাখে। এরপর ডায়ানা স্কারলেটের কাছে এসে বলে যে সে কতটা অসাধারণ কাজ করেছে, কিন্তু তার গলায় ছিল দুঃখের সুর। সে স্কারলেটকে জানায় যে সে নিজে কিছু করতে পারছে না বলে তার খুব খারাপ লাগছে। স্কারলেট তখন বড় বোনের মতো ডায়ানাকে সান্ত্বনা দিয়ে বলে, তোমার চিন্তা করার কোনো দরকার নেই, তোমার শক্তি ফিরিয়ে আনার জন্য আমাকে যা যা করতে হবে আমি সব করব। স্কারলেটের এই কথাগুলো শুনে ডায়ানার মন অনেকটাই হালকা হয়ে যায়। এরপর সিন আবার সেই রহস্যময় লোকটির ওপর ফোকাস করে যে স্কারলেটের সাথে ফ্লার্ট করছিল। তাকে এবার সত্যিই খুব অদ্ভুত আর সন্দেহজনক লাগছিল। অন্যদিকে জুলিয়াসকে বেশ চিন্তিত দেখাচ্ছিল। এরপর আমরা একটা ফ্ল্যাশব্যাকে দেখি যেখানে সে সিগার্ডের থেকে খবর পায় যে পালমিয়া গডের অনুগামীরা কোনো একটা কারণে উৎসব করছে, যা খুবই অস্বাভাবিক। এরপর যখন স্কারলেটের দল শহরে ফেরে তারা অবাক হয়ে যায়, কারণ তাদের স্বাগত জানানোর জন্য রাস্তায় একজন মানুষও ছিল না, চারদিকে ছিল একদম শুনশান। হঠাৎ করেই সেখানে পালমিয়া গডের অনুগামীরা তাদের ঘিরে ফেলে আর তাদের নেতা চিৎকার করে বলে, তোমাদের আর নাটক করার দরকার নেই, আমরা জেনে গেছি যে ডায়না আসল সেন্ট নয়, তোমরা সবাই মিলে ওকে বাঁচানোর চেষ্টা করছো। এই কথা শুনে সবাই চমকে যায়। প্যারেগাস আর লিও তাদের বোঝানোর চেষ্টা করে যে তারা যদি ক্রিস্টালকে পবিত্র না করে তাহলে পুরো শহর ধ্বংস হয়ে যাবে, কিন্তু সেই অনুগামীরা কিছুই শুনতে রাজি নয়। তাদের নেতা বলে, আমাদের আর তোমাদের দরকার নেই, কারণ আমাদের কাছে এখন আমাদের আসল গডেস আছেন। আর ঠিক তখনই টেনেজার এন্ট্রি হয়। সে এসে স্কারলেটের দিকে তাকিয়ে একটা শয়তানি হাসি দিয়ে বলে, তোমার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো ভিলেন স্কারলেট। স্কারলেটও পাল্টা জবাবে বলে, তোর সাথেও দেখা হয়ে ভালো লাগলো, তোর জন্যই তো আমি প্রিন্স কাইলকে আচ্ছা করে পেটাতে পেরেছিলাম। টেনেজার সাথে থাকা পোপ স্কারলেটকে ধমক দিয়ে বলে, তোমার সাহস হয় কিভাবে আমাদের দেবীর সাথে এভাবে কথা বলার? জুলিয়াস তখন স্কারলেটের কানে কানে বলে যে এই লোকটাই হলো এখানকার চার্চের পোপ। এরপর টেনেজা তার আসল খেলাটা শুরু করে। সে তার চাম ব্লেসিং নামের জাদু ব্যবহারের মাধ্যমে মুহূর্তের মধ্যে সেখানকার সমস্ত পুরুষ, এমনকি পোপ পর্যন্ত তার প্রেমে পড়ে যায় এবং তার নিয়ন্ত্রণে চলে আসে। জুলিয়াস সাথে সাথে সবাইকে নিজের নাক বন্ধ করতে বলে, কারণ এই জাদুটা নিঃশ্বাসের মাধ্যমে কাজ করে। স্কারলেট বুঝতে পারে যে এটাই সেই জাদু যা ব্যবহার করে টেনেজা প্রিন্স কাইলকে নিজের নিয়ন্ত্রণে নিয়েছিল। টেনেজা গর্বের সাথে জানায় যে তার এই ক্ষমতা শুধু ছেলেদের ওপরই কাজ করে, মেয়েদের ওপর নয়। আর এখন সে অনেকগুলো পোষা প্রাণী পাবে যা দিয়ে সে নিজের সব কাজ করাতে পারবে। এরপর স্কারলেট তার আসল রূপে ফিরে আসে আর টেনেজা তখন তার বশ হওয়া পোপদের স্কারলেটকে আক্রমণ করার নির্দেশ দেয়। পোপরা তখন তাদের জাদু দিয়ে স্কারলেটকে লোহার শিকলে বেঁধে ফেলে আর বলে, গতবার তুমি আমাদের হারিয়ে দিয়েছিলে, কিন্তু এবার আমরা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছি। স্কারলেট প্রথমে এমন অভিনয় করে যেন সে সত্যিই বিপদে পড়েছে, কিন্তু পরের মুহূর্তেই সে এক ঝটকায় সেই জাদুর শিকল ভেঙে ফেলে। এরপর স্কারলেট তার আসল খেলা শুরু করে। সে এক এক করে পোপ আর তার চামচাদের পেটাতে শুরু করে, আর তার আক্রমণের সামনে কেউ এক মুহূর্ত টিকতে পারছিল না। এই দৃশ্য দেখে টেনেজা ভয় পেয়ে যায় আর চিৎকার করে বলে, ওই মনস্টারটাকে আমার কাছে আসতে দিও না। তখন টেনেজার দেহরক্ষী মেয়েটি স্কারলেটের ওপর আক্রমণ করে, কিন্তু স্কারলেট তার সব আক্রমণ সহজেই এড়িয়ে যায় আর মাত্র একটা কিক মেরে তাকে হারিয়ে দেয়। মানে স্কারলেটের পাওয়ার লেভেলটা সত্যিই অন্য লেভেলের। এরপর স্কারলেট টেনেজার একদম কাছে পৌঁছে গিয়ে বলে, সেদিন পার্টিতে তোমাকে আরও পেটানো উচিত ছিল। আর যেই সে তাকে একটা ঘুষি মারতে যায়, হঠাৎ করেই একটা অদৃশ্য ব্যারিয়ার তাকে আটকে দেয়। আর ঠিক তখনই এপিসোডের সবচেয়ে বড় টুইস্ট মুহূর্তটা আসে। আসলে এই ব্যারিয়ারটা তৈরি করেছিল সেই লোকটা যে পাহাড়ে স্কারলেটের সাথে ফ্লার্ট করার চেষ্টা করছিল। আসলে সে ছিল পালমিয়া চার্চের একজন গুপ্তচর যে স্কারলেটের দলের সব খবর টেনেজার কাছে পৌঁছে দিচ্ছিল। সে ডায়নাকে বন্দি করে স্কারলেটের সামনে নিয়ে আসে। তখন বেচারি ডায়না ভয়ে কাঁপছিল। বিশ্বাসঘাতক লোকটি স্কারলেটকে একটি অফার দেয়, সেন্টের বদলে সেন্ট, তুমি ডায়নাকে নিয়ে নাও আর আমাদের গডেস টেনেজাকে আমাদের ফিরিয়ে দাও। এটা দেখে পেরেগাস তো রাগে ফেটে পড়ে, কিন্তু ডায়নার জীবন বিপদে থাকায় স্কারলেটের আর কিছু করার ছিল না। সে চুপচাপ পিছিয়ে যায় আর বিশ্বাসঘাতক লোকটি ডায়নাকে ছেড়ে দেয় আর লিও ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরে। এরপর টেনেজা যাওয়ার সময় স্কারলেটকে ব্যঙ্গ করে বলে, তুমি তো আমাকে আঘাত করতে পারলে না, দেখা যাক পরের বার পারো কিনা। টেনেজা চলে যাওয়ার পরেই স্কারলেট তার ব্লেসিং অতিমাত্রায় ব্যবহার করার ফলে ক্লান্তিতে মাটিতে লুটিয়ে পড়ে আর জুলিয়াস ছুটে এসে তাকে ধরে ফেলে। স্কারলেট দুর্বলভাবে জুলিয়াসকে জিজ্ঞেস করে, ডায়না ঠিক আছে তো? জুলিয়াস তাকে আশ্বস্ত করে আর বলে, তুমি চিন্তা করো না, এবার সবটা আমি সামলে নেব, তুমি শুধু বিশ্রাম নাও আর এরপরই স্কারলেট জ্ঞান হারায়। ওয়েল, এরপর সিন শিফট হয় আর স্কারলেট নিজেকে এক অদ্ভুত শান্তিময় জগতে দেখতে পায়, যেটা ছিল গড অফ টাইম ক্রোনোভার রাজ্য। সে দেখে তার সামনে একজন বসে আছেন, আর ইনি সেই গড যিনি স্কারলেটকে টাইম ম্যাজিক দিয়েছিলেন। এবং অবাক করার বিষয় হল, ডায়নার ব্যারিয়ার ম্যাজিকও উনিই দিয়েছিলেন। এখানে ক্রোনোভা তাকে কিছু কথা জানায়। আসলে এই সব কিছুর পেছনে রয়েছে দেবী পালমিয়া। দেবী পালমিয়া আসলে আমাকে খুব ভালোবাসত, কিন্তু সে ছিল খুবই হিংসুটে। মানে আমি যখন মানুষদের ব্লেসিং দিতাম তখন পালমিয়া সেটা একদমই সহ্য করতে পারত না। তাই সে মানুষের জীবনে হস্তক্ষেপ করতে শুরু করে এবং ডায়নার শক্তি কেড়ে নেয়। তাই সে এমন একজনকে তৈরি করতে চেয়েছিল যে শুধু মানুষই নয়, বরং প্রায় একজন গডেসের মতো হবে। তাই সে নিজের শরীরের একটা অংশ দিয়ে টেনেজার শরীর তৈরি করে, কিন্তু কোনো গডেসের পক্ষে আত্মা তৈরি করা সম্ভব ছিল না। তাই পালমিয়া অন্য একটা জগৎ থেকে এক মেয়ের আত্মাকে এখানে নিয়ে আসে এবং টেনেজার শরীরে স্থাপন করে। অর্থাৎ টেনেজা হল একজন ইসেকাই ক্যারেক্টার এবং দেবী পালমিয়ার প্রক্সি। এই কারণেই টেনেজার ব্লেসিং ডায়ানার শক্তিকে শেষ করে দিয়েছে এবং এখন তার লক্ষ্য হল তুমি স্কারলেট। সবকিছু শোনার পর স্কারলেট প্রচণ্ড রেগে যায়। তার কাছে পালমিয়া গডকে একজন ডাইনির চেয়ে কম কিছু মনে হচ্ছিল না, যে নিজের হিংসার জন্য এত মানুষের জীবন নষ্ট করছে। এরপর ক্রোনো স্কারলেটকে দুটি উপহার দেন। প্রথমটি হল একটি টাইম কল্ড পকেট ওয়াচ। এরপর সে তাকে জানায় যে যখন তুমি ডায়নার কাছে যাবে তখন এটা অ্যাক্টিভেট করবে, এটা ডায়নার পাওয়ার ফিরিয়ে আনবে। এর সাথে তিনি তাকে আরও একটি উপহার দেন যা স্কারলেটের টাইম ম্যাজিককে ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত বাড়িয়ে দিয়েছে, যা তাকে আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী করে তোলে। এরপর ক্রোনোস তাকে তার নতুন শক্তি ব্যবহার করতে বলেন, আর স্কারলেট তার নতুন শক্তি পেয়ে ক্রোনোসকে অনেক অনেক ধন্যবাদ জানায়। ওয়েল, এর সাথেই এই এপিসোডটা এখানেই শেষ হয়ে যায়। তো তোমরা কমেন্ট করে জানাও যে এই এপিসোডটা তোমাদের কেমন লাগলো, এই এক্সপ্লেনেশনটাই বা কেমন ছিল। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে পরবর্তী এপিসোডে।